জয় নিতাই, জয় রাধে, জয় রাধা মাধব।
হরি বল।
প্রভু রামচন্দ্র, মাতা সীতা, ভাই লক্ষ্মণ বনে ঘুরছে।
হরে কৃষ্ণ ও কৃষ্ণ কৃষ্ণ
এসো ভাই, এসো সীতা,
হরে
আমরা একটু আমাদের কুটিরে বিশ্রাম করি। অনেকক্ষণই তো বনের ভিতরে
হরে
ঘুরে বেড়ালাম, বনে অনুসন্ধান করলাম।
এই হরে রাম
এসো আমরা একটু বিশ্রাম করি।
হরে রাম
প্রভু রামচন্দ্র,
রাম রাম
মাতা সীতা বিশ্রাম করছে,
হরে
কিন্তু ভাই লক্ষ্মণের কোনো বিশ্রাম নেই। সে সদা সর্বক্ষণ তাদের রক্ষা করে চলেছে, তাদের সেবার আয়োজন করে চলেছে, তাদের চরণ সেবা করছে। প্রভু রামচন্দ্রের চরণ সেবা করছে। প্রভু লক্ষ্মণ যে পরম ভক্ত, রামচন্দ্রের চরণ সেবা করাই যে তার একমাত্র লক্ষ্য। ভাই লক্ষ্মণ, তুমি এই কুটিরটা আর একটু সুন্দর করে পরিপাটি করো, ওইখানে আর একটু কাজ করো, যেন এই কুটিরে আমরা আরামে বিশ্রাম করতে পারি, রাত্রিতে নিশ্চিন্তে নিদ্রা যেতে পারি। এদিকে ভাই লক্ষ্মণ কুটির সুন্দরভাবে পরিপাটি করে তৈরি করছে, সাজিয়ে তুলছে।
কৃষ্ণ
ওইদিকে শূর্পণখা তার মালাটি গেঁথে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তার পরাণ বধূকে পরিয়ে দেবেন, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছেন না তার পরাণ বধূকে। হ্যাঁ, এইবার আমি পেয়েছি, ওই তো দেখছি সুন্দর সুপুরুষ, সেই হবে আমার প্রাণ প্রিয়। তার গলায় আমি এই মালাটি ঝরিয়ে ঝুলিয়ে দিব এবং আমিও ঝুলতে থাকবো মালার মতো। বাহ, এত সুন্দর সুপুরুষ, কত অপরূপ সুন্দর। এসো
হরে।
এসো প্রিয়ে, আমার তোমার গলায় আমি মালাটি পরিয়ে দিই। না না, এ কি করছো? তুমি কি জানো আমি কে? আমি অত শত বুঝি না, আমাকে তোমায় ভালো লেগেছে তাই এই মালাটি পরিয়ে দিতে চাই। না না না, তুমি আমাকে মালা পরাতে পারবে না, আমি বিবাহিত, আমার স্ত্রী রয়েছে, আমি দশরথ নন্দন শ্রীরামচন্দ্র, আমার পত্নী সীতা দেবী, সে বিশ্রাম করছে। শোনো শোনো প্রাণপ্রিয়, আমি তোমাকেই এই মালাটি পরাবো, তোমার সীতাটিকে আমি বুঝি না, আমি তোমার প্রিয় হতে চাই। না না না, এ হতে পারে না, তুমি তো জানোই যে আমি বিবাহিত, আমি বিবাহ করেছি।
হরে হরে রাম
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ওই সীতাই হচ্ছে আমার পথের কাঁটা, আমার একমাত্র শত্রু, তাকে আমি জ্যান্তই রাখবো না।
রাম রাম
দেখি কেমন করে আমার পথে বাধা তৈরি করে, আর মালা পরাতে কেমন করে রামচন্দ্র আমাকে নিষেধ করে। এই সীতাকেই আমি শেষ করে দিব, সেই একমাত্র পথের কাঁটা।
হরে
না, ওই যে আরো সুন্দর সুপুরুষ দেখছি, তাহলে ওর গলায় আমি মালাটি পরিয়ে দেই।
কৃষ্ণ হরে হরে রাম হরে রাম রাম
না না, আমি বিবাহ করব না, তুমি অন্য কোথাও খুঁজো, অন্য কোনো পুরুষকে মালাটি পরিয়ে দাও। না না না, তোমার দাদাকে আমি পরাতে পারিনি, কিন্তু তোমাকে তো অবশ্যই পরাবো। না, আমি মালা পরবো না, আমি দাদা এবং আমার সীতা মাতাকে রক্ষা করে চলেছি, তাদের রক্ষা করাই আমার কর্তব্য। ও আচ্ছা, বুঝতে পেরেছি, ওই সীতাই হচ্ছে আমার সকল নষ্টের গোড়া, ওই আমাকে কাউকে পেতে দিচ্ছে না। এইবার ওর একদিন কি আমার একদিন, দেখি সীতা,
হরে রাম হরে রাম রাম রাম
তোর একদিন কি আমার একদিন, তুই আমার পথের কাঁটা হয়েছিস, থাম এবার কি করি। একে একে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, মাতা সীতাকে ছেড়ে দাও।
আমার নাক কেটে দিয়েছে। দাদা, ও দাদা,
কৃষ্ণ কৃষ্ণ
এ কি করলে ভাই লক্ষণ? তুমি তাকে ক্ষমা করে দিতে পারতে।
হরে রাম রাম
না প্রভু, সে যে সীতা মাতাকে আক্রমণ করেছে, আমি তো চুপ করে থাকতে পারি না। অন্যায়কারীকে অবশ্যই সাজা পেতে হবে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম
ওই শুনে
রাম রাম
ওই শুনে হয়ে গেল।
হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আমি রাবণ, এই লঙ্কা আমার, আমার শাসন এখানে চলে। এখানে কেউ আমার বিরুদ্ধে কথা বলতে পারবে না, কেউ রাম নাম জপ করতে পারবে না, সবাই রাবণের নাম জপ করবে। আমি দশানন রাবণ, অমর, অজেয়, আমাকে কেউ মারতে পারে না।
হরে
আমার রাজ্যের সবাই খুব ভালো হয়েছে, কারো কোনো অসুবিধা নেই।
কৃষ্ণ
আমি সবাইকে সুখে শান্তিতে রেখেছি।
কৃষ্ণ কৃষ্ণ
আমি এই লঙ্কাপুরীকে স্বর্গ বানিয়ে ফেলেছি।
হরে
এখান থেকে আস্তে আস্তে আমি স্বর্গ পর্যন্ত সিঁড়ি তৈরি করব, অনায়াসে সবাই স্বর্গে চলে যেতে পারবে।
হরে
আমি রাবণ,
রাম
আমার প্রভু ভোলানাথ শিব। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। দাদা, ও দাদা, এ কি বোন, তোমার কি হয়েছে? দাদা, আমার নাক কেটে দিয়েছে। এত বড় সর্বনাশ কে করলো তোমার? কার এত বড় স্পর্ধা? মহাশক্তিধর রাবণের বোনের গায়ে হাত দেয়। দাদা, ওই বনবাসী, ওই বনে রাম নামে, রাম লক্ষ্মণ নামে দুই ভাই রয়েছে। তার ছোট ভাই লক্ষ্মণ, সে আমার নাক কেটে দিয়েছে। দাদা, আমি এই অপমান সহ্য করতে পারছি না। দাদা, তুমি অবশ্যই প্রতিশোধ নেবে। আমি অবশ্যই প্রতিশোধ নেব। রাম লক্ষ্মণকে আমি কিছুতেই ছাড়বো না। শোনো বোন, তুমি শান্ত হও, বসো, তুমি অস্থির হয় না, বসো। আমি অবশ্যই প্রতিশোধ নেব। আমাকে খুলে বলো তো ওখানে আর কে কে রয়েছে? শোনো দাদা, ওখানে তার এক সুন্দরী রমণী রয়েছে, নাম সীতা। সে সবচেয়ে সুন্দরী। তুমি তাকে এই লঙ্কাতে নিয়ে এসে তোমার রানী বানাও, তাহলে আমার প্রতিশোধ নেওয়া হবে।
কৃষ্ণ
ঠিক আছে বোন, আমি তোমার প্রতিশোধ নিব, তোমার অপমানের বদলা নিব।
হরে
তুমি শান্ত হও, অস্থির হয় না, ধৈর্য ধরো, যাও তুমি বিশ্রাম করো।
কৃষ্ণ হরে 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 রাম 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 হরে হরে হরে
আমার বোনের অপমান, না না না, অতি শীঘ্রই আমাকে প্রতিশোধ নিতে হবে। যাই আমি এর একটি বিহিত করি।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ও কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।
আমরা এই বনের মধ্যে এসেছি আমাদের পিতা মাতাকে ছেড়ে, তাদের কথা বারবার মনে হচ্ছিল। নিশ্চয় প্রভু তাদেরকে ভালো রেখেছেন। আমার পিতা তাকে বারবার মনে পড়ছে, তার কথা পালন করার জন্যই আমাকে বনে আসতে হলো। তোমরা অযথাই আমার সঙ্গে এসে এই কষ্ট করছো বনের মধ্যে।
হরে কৃষ্ণ
প্রভু, তোমাকে ছাড়া তো আমরা থাকতে পারি না।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
তুমি যেখানে থাকবে সেখানেই আমাদের শান্তি, সেখানেই আমাদের স্বর্গ। তোমাকে ছাড়া আমরা কেমনে থাকতে পারি?
হরে হরে হরে
এই তো সুখে রয়েছি, ভালোই রয়েছি,
হরে
খুব আনন্দে আমাদের দিন চলে যাচ্ছে।
রাম রাম হরে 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 কৃষ্ণ
প্রভু, এখানে বিশ্রাম করুন, আমরা তো অনেক পথ ঘুরলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে
হরে
কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
প্রভু, ওই যে দূরে দেখতে পাচ্ছি সুন্দর একটা হরিণ,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে হরে
ওই হরিণটি আমাকে এনে দাও, ওই হরিণ আমি চাই, খুব সুন্দর হরিণ।
হরে রাম রাম রাম
শোনো সীতা, ওটা হরিণ নয়, ওটা মায়াবী। ওই হরিণ তোমার দরকার নেই। না প্রভু, আমি ওই হরিণকে চাই, তুমি আমার জন্য ওই হরিণটি নিয়ে এসো। আমি তো সারাদিন একা থাকি, তোমরা বনে বনে ঘুরে বেড়াও, আমি ওই হরিণের সঙ্গে খেলা করব। আচ্ছা ঠিক আছে। শোনো ভাই লক্ষণ, আমি যতক্ষণ না ফিরে ফিরে আসি তুমি এই কুটির ছেড়ে, তোমার সীতা মাতাকে ছেড়ে কখনো বের হয়ে যাবে না।
কৃষ্ণ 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 হরে
ঠিক আছে প্রভু, আপনি যা আদেশ করবেন তাই হবে। ঠিক আছে, আমি চললাম,
হরে
ওই হরিণটিকে ধরে নিয়ে আসি। তোমার মা তাকে চেয়েছে।
হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে
ঠিক আছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাঁচাও লক্ষণ, বাঁচাও।
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
দেখি, আমি যে তোমার দাদার কণ্ঠ শুনতে পেলাম, নিশ্চয় কোনো বিপদ হয়েছে।
হরে হরে
ভাই লক্ষণ, তুমি তাড়াতাড়ি যাও, তোমার দাদাকে বাঁচাও, তার কোনো বিপদ হয়েছে। মা সীতা, তুমি স্থির হও, আমার দাদার কোনো বিপদ হতে পারে না, কোনো বিপদ হয়নি।
রাম
না না, আমার মন বলছে তোমার দাদা বিপদে পড়েছে, তুমি তাড়াতাড়ি যাও, তোমার দাদাকে উদ্ধার করে নিয়ে এসো। না মা, তুমি চিন্তা করো না, ধৈর্য ধরো, দাদা আবার ফেরত আসবে, কিছু সময়ের মধ্যে ফেরত আসবে। না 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 লক্ষণ, তুমি তাড়াতাড়ি যাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম
না, আমি যাব না। এ কি তুমি যাবে না? তোমার দাদাকে বাঁচাতে যাবে না? তুমি কি চাও তোমার দাদা মারা যাক? ও বুঝতে পেরেছি, আমার প্রতি তোমার লোভ হয়েছে, তাই না? এ কি মা, মা সীতা, তুমি এমন কথা বলতে পারলে? আমি তো তোমাকে মায়ের চোখে দেখি, তোমার বদন তো কখনো দর্শন করি না।
হরে কৃষ্ণ
ঠিক আছে, আমি যাচ্ছি, তবে আমি ফিরে না আসা পর্যন্ত আমি একটি গন্ডি টেনে দিয়ে যাচ্ছি।
হরে
এই গন্ডির বাইরে তুমি কখনো যাবে না, এখানে বিশ্রাম করবে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে হরে
এই গন্ডির বাইরে গেলে তোমার বিপদ হবে, তুমি এই গন্ডির ভিতরে অবস্থান করো।
হরে রাম হরে হরে
ঠিক আছে লক্ষ্মণ, তুমি তাড়াতাড়ি যাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ
Krishna Krishna Hare Hare, হরে
কোথায় কোথায় লক্ষণ সীতা, আমি সেখানে যাব। কোথায় সীতা বসবাস করছে, আমি সেখানে যাব। ওই তো দূরে কুঠির দেখা যাচ্ছে, নিশ্চয় ওই কুঠিরে সীতা রয়েছে।
হরে কৃষ্ণ
তারা তো এই বনেই থাকে।
হরে
আমি যাই, ওই কুঠিরে যাই।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
মা গো, মা, বাড়িতে আসো কেউ?
হরে রাম
আমি এক ভিখারি, তোমার দ্বারে এসেছি একটু ভিক্ষা চাইতে।
হরে রাম
আজ কয়দিন হলো অনাহারে রয়েছি মা, আমি যে পথ চলতে পারছি না, আমাকে একটু ভিক্ষা দাও।
রাম রাম হরে কৃষ্ণ
ঠিক আছে বাবা, তুমি ভিতরে আসো, তোমাকে ভিক্ষার সেবা দিচ্ছি, এসে আসন গ্রহণ করো, তারপরে তোমাকে ভিক্ষা দিচ্ছি। আচ্ছা মা, আমি আসছি। এ কি বাধা তৈরি হচ্ছে কেন? আমি যে সামনে আগাতে পারছি না, নিশ্চয় কোনো বান রয়েছে, আমাকে এর ভিতরে যাওয়া চলবে না। মাগো, তুমি কি আমাকে ভিক্ষা দিবে? আসো তাহলে আমাকে ভিক্ষা দাও। হ্যাঁ বাবা, তুমি আর একটু সামনে আসো, আর একটু সামনে আসো।
হরে কৃষ্ণ
না মা, আমি তো আর যেতে পারবো না, তুমি যদি আমাকে ভিক্ষা দাও এখানে এসে দিয়ে যাও, আমি তো আর বাইরে যাব না, ভিতরে যাব না, এখানেই থাকবো।
হরে
না বাবা, তুমি আর একটু সামনে আসো, আমি তোমাকে ভিক্ষা দিচ্ছি।
কৃষ্ণ কৃষ্ণ
না তাহলে আমি ফেরত গেলাম।
হরে
না বাবা, তুমি যেও না, একটু কাছে এসে ভিক্ষা নাও।
হরে রাম
না মা, তুমি যদি আমাকে ভিক্ষা দিতে চাও এখানে এসো, নইলে আমি চলে গেলাম।
হরে রাম
আমি চলে গেলে তোমার অমঙ্গল হবে। তাই তো ভিখারি যদি গৃহে এসে এসে যাই,
রাম Ram
সে তো নারায়ণ, Narayan দরজায় এসে ফেরত গেলে অমঙ্গল হবে, অতিথি নারায়ণ।
Hare
কিন্তু আমি কি করি? লক্ষণ যে আমাকে এর বাইরে যেতে নিষেধ করেছে। হে প্রভু, আমি এখন কি করব তুমি বলে দাও। আমি যদি বাইরে না যাই তাহলে ভিখারি ভিক্ষা নেবে না, অমঙ্গল হবে। এদিকে লক্ষণ আমাকে বাইরে যেতে নিষেধ করেছে, আমি কি করি? প্রভু তুমি আমাকে একটি উপায় বলে দাও। ও মা, তুমি কি বিড়বিড় করে বলছো? আমাকে ভিক্ষা দিলে আসো, নইলে আমি আর ধৈর্য ধরতে পারছি না। এ আমি চলে গেলাম, এ আমি চলে গেলাম, তুমি থাকো মা, থাকো। না বাবা, যে না বাবা, যে না, দাঁড়াও, আমি তোমাকে ভিক্ষা দিব বাবা, তুমি দাঁড়াও, আমি আসছি বাবা। আমাকে যেতে হবে, কারণ অতিথি গৃহে এসে ফেরত গেলে বড়ই অমঙ্গল হবে,
Krishna Hare
তাকে সেবা দিতে হবে আমার। এই নাও বাবা, ধরো ভিক্ষা নাও।
Krishna Krishna Hare
আমি দশানন, আমি রাবণ। আমার বোনকে অপমান করা হয়েছে, অবশ্যই আমি তার প্রতিশোধ দেব। একি রাবণ, তুমি আমাকে ছেড়ে দাও। তুমি তো জানো আমি পতিব্রতা স্ত্রী, আমার স্বামী রাম, সে জানতে পারলে তোমার বংশ নির্বংশ করে দিবে। আমি রাবণ, আমাকে কেউ বধ করতে পারে না। আমি অজয়, অমর, আমার তো কোনো মৃত্যুই নেই। চলে এসো তুমি, চলে এসো আমার সঙ্গে। একই গরুড়, তুমি আমাকে বাধা দিচ্ছ,
Krishna Hare Krishna
আমার পথ থেকে সরে দাঁড়াও। আমার পথে যে বাধা তৈরি করে আমি তাকে জীবিত রাখি না।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
গরুড় এবং রাবণের মধ্যে ভীষণ যুদ্ধ হচ্ছে। মাতা সীতাকে রাবণ নিয়ে যাবে, আমি বেঁচে থাকতে তা তো হতে পারে না।
রাম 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 হরে হরে।
সে আমার ভগিনেও,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তুমি সরে দাঁড়াও আমার পথ থেকে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
তোমার একটি ডানা কেটে দিয়েছি, ওই ডানাটিও কেটে দেব। না, আমি প্রাণ থাকতে সরে দাঁড়াবো না।
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এইবার আমার পথে আর কেউ বাধা তৈরি করতে পারবে না। আমি গরুড়ের পাখা সেটে দিয়েছি।